অপু তোমাকে যে পরিমাণ তার কাছে খারাপ বানিয়েছে, তুমি কি কথা বলবা, তুমি তো স্পেসটাই রাখেনি।
ভাই ব্রাদার, আপনারা বুঝতে পারতেছেন বুবলি কত বড় ডাইনি, তিনি কত বড় ডাইনি একটু ভাইবা দেখেন। তাপসের কাছে তিনি অপু বিশ্বাসকে এমনভাবে প্রেজেন্ট করছে যে অপু বিশ্বাস খুবই খারাপ একটা মেয়ে, মানে অপু বিশ্বাস তাপস ভাইয়ের কাছে কিছু বলতেই পারবে না, তিনি এমনভাবে প্রেজেন্ট করছে। দেখেন, আমি মুন্নি ম্যাডামকে তাকে সম্মান রেখে কথাটা বলতেছি, কারণ অপু বিশ্বাস সেই ইন্টারভিউর মাঝে, তিনি সকালে যে ইন্টারভিউটা ছাড়ছেন সেই ইন্টারভিউর মাঝে একদম ক্লিয়ার করে দিয়েছেন যে অপু বিশ্বাস এটা বোঝাতে চাচ্ছেন যে মুন্নি ম্যাডাম তিনি তার হাজবেন্ডকে বাঁচানোর জন্য এই ইন্টারভিউটা একটা স্ক্রিপ্টেড ইন্টারভিউ করছিল, যেখানে তিনি তার হাজবেন্ডকে বাঁচানোর জন্য তিনি মিথ্যা কথা বলছেন এবং সব দায়ভার যে অপু বিশ্বাস নাকি তার আইডি হ্যাক করেছিল, তারপর অপু বিশ্বাস সব কিছু তাকে খুঁজছা খুঁজছা সব কিছু বের করছে, সব কিছু তিনি তার হাজবেন্ডকে বাঁচানোর জন্য করছে। এবং তাপস ভাইয়ের কাছে বুবলি অপু বিশ্বাসের সন্তানকে নিয়ে, জয়কে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলছে, যেমন জয় মোটা, জয় বোকা, জয় প্রতিবন্ধী, এরকম ধরনের নানা কথা বলছে, যেগুলো নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বুবলিকে দর্শকরা ধোলাই দিচ্ছিল। কারণ একজন মা হয়ে আর একজন মায়ের সন্তানকে এই ধরনের কথা কিভাবে বলে? অপু বিশ্বাসের ছেলে কি প্রতিবন্ধী? তিনি কি বোকা? তিনি এই ধরনের কথা বলছে। এবং এই যে পুরো ইন্টারভিউ জুড়ে অপু বিশ্বাস যে কথাগুলো বলছে, এই কথাগুলো শোনার পর আমার কাছে মনে হয়েছে, আমি তো আগে থেকেই বলছি যে এখানে অপু বিশ্বাসকে উল্টো ফাঁসানো হচ্ছে। অপু বিশ্বাস যে এগুলো বলছে বা কল দিয়ে যে মুন্নি ম্যাডামকে জোর করে এই কথাগুলো বের করছে, বিষয়টা কিন্তু এমন না। কারণ তিনিই বলেছেন যে অপু বিশ্বাস যখন সেই স্ট্যাটাসটা দেখলো এবং সেখানে কিন্তু একটা কথা উল্লেখ করে দিয়েছিল মুন্নি ম্যাডাম, তিনি কিন্তু বলেছিলেন যে অপু বিশ্বাসের সংসারটা যেমন করে ওই মেয়ে খাইছে তেমনি আমার সংসারটা এখন খেতে যাচ্ছে। তার মানে অপু বিশ্বাসের নাম যখন সেখানে তুলেছে তখন অপু বিশ্বাস তার জন্যই তাকে ফোন দিয়ে আসলে ঘটনাটা কি সেটা জানতে চাইছিল। এবং অপু বিশ্বাস যখন মুন্নি ম্যাডামকে কল করছে তখন তিনি বলেছেন যে মুন্নি ম্যাডাম অনেকটা ডিস্টার্ব ছিলেন, তাকে ফোন দেওয়ার সাথে সাথে বুবলির কথা তিনি এমনভাবে বলা শুরু করেছেন, মানে বুবলি কি করছে, বুবলিকে বাথরুমে পাইছে, বুবলি স্টুডিওতে এসে বসে থাকে, এবং তিনি মুন্নি ম্যাডাম তাপসের ওয়াইফ হিসেবে যে যে কাজগুলো করতো সেই স্টুডিওতে বসে সেই কাজগুলো নাকি বুবলিও সেখানে বসে করা শুরু করছে, এই ধরনের কথা বলছে। তো অপু বিশ্বাস সেটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিল এবং এখন পুরো দায়ভার অপু বিশ্বাসের উপর দেওয়া হচ্ছে যে অপু বিশ্বাস ষড়যন্ত্র করতেছে হ্যাং ত্যাং এগুলো। কিন্তু মুন্নি ম্যাডাম তো শাকিব খানকেও ফোন দিয়ে বলছে যে বুবলি এই করে সেই করে, বুবলির পরকীয়ার বিষয়টা, সেগুলো নিয়ে এখন কথা বললো না। তো এখানে অপু বিশ্বাস তিনি একদম ক্লিয়ার করে দিয়েছেন যে আসলে এটা তার হাজবেন্ডকে বাঁচানোর জন্য মুন্নি ম্যাডাম ওই ইন্টারভিউটা জুড়ে পুরো একটা সাজানো একটা ইন্টারভিউ ছিল। তো ভাই ব্রাদার, আপনার এই অপু বিশ্বাসের ইন্টারভিউটা দেখার পর আপনাদের সব ভুল ধারণা ভেঙে গেছে যে অপু বিশ্বাস ষড়যন্ত্র করেছিল না কি। এই ইন্টারভিউটা দেখার পর আপনাদের যারা না দেখছেন তারা অবশ্যই দেখে নেবেন যে এখানে আসলে কি ঘটেছে এবং অপু বিশ্বাস এখানে সবকিছু ক্লিয়ার করে দিয়েছে। তো আপনাদের মূল্যবান মতামতটি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন।